পবিত্র মাহে রমজানের এই নিয়ামত ভোগ করার পরে যখন বান্দা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে যখন সাড়া দিয়েছে, বান্দার কাছাকাছি যখন যাওয়ার সুযোগ হয়েছে, বান্দা যখন আল্লাহর কাছাকাছি চলে গেছে, সেই কারণে এজন্য আমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সবসময় নিজেদের ইমানের জন্য সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে, 1 নম্বর হচ্ছে নিজের ইমানকে সবসময় সতেজ রাখতে হবে, ইমান যাতে হারিয়ে না যায়। এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো আমল করা যাবে না যে আমলের দ্বারা আমার ইমান নষ্ট হয়ে গেছে আমি নিজেও জানি না, এ ধরনের কোনো আমল করা যাবে না। এজন্য নিজের ইমানকে টিকিয়ে রাখার জন্য কয়েকটি বিষয় আমাদেরকে সবসময় যে খেয়াল রাখতে হবে। যে প্রথম বিষয় হচ্ছে কি, যে আমরা সব সময় আমাদের আমলের ভিতরে শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। অর্থাৎ অজান্তে ভুলক্রমে যাতে কোনো ধরনের শিরকের ভিতরে যাতে আমরা লিপ্ত না হই, আমাদেরকে সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরককারীর জন্য জাহান্নামকে একেবারে পরিপূর্ণ হারাম করে দিয়েছে। যে শিরক, সেটা সে জেনে করুক, না জেনে করুক বা অজান্তে করুক, তার জন্য কি এটা হারাম। যেমন মনে করেন, পৃথিবীতে অনেক অমুসলিম আছে, কিয়ামতের মাঠে যদি কোনো অমুসলিম যদি বলে যে, আল্লাহ, তুমি যে একটা কোরআন পাঠিয়েছিলে, সেই কোরআনের দাওয়াত, সর্বশেষ যে একটা মেসেজ তোমার পক্ষ থেকে এসেছিল, সেই দাওয়াত আমার কাছে পৌঁছায় নাই, সেই দাওয়াত আমি পাইনি, এরকম করে যদি কোনো মুশরিক যদি আল্লাহর কাছে তার মৃত্যুর পরে যদি সে দাবি করে, এই দাবি অযৌক্তিক, কারণ আল্লাহ এটা গ্রহণ করবে না। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং সূরা মায়েদার 72 নম্বর আয়াতে বলে দিয়েছেন,
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار.
আল্লাহ বলতেছে, إنه من يشرك بالله فقد حرم, যে আল্লাহর সাথে শিরিক করেছে, যে আল্লাহর সাথে নিজেকে শরিক করেছে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো পূজা করেছে, অন্য কারো গোলামি করেছে, এইরকম যে ব্যক্তি হোক, যে গোলাম হোক, যে সৃষ্টি হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, حرم الله عليه الجنة, আমি তার জন্য জান্নাতকে একেবারে হারাম করে দিয়েছি।
তাহলে তখন সে, আমি যে দাওয়াত পাই নাই, আমি যে আমার কাছে যে তোমার যে আসমানি যে বাণী ছিল, যে দাওয়াত এসেছিল, যে মেসেজ এসেছিল, সেটা আমার কাছে পৌঁছায়নি, সে এটা আর বলার সুযোগ নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, কারণ সে ওয়ামাওয়াহুন নার ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, কারণ সে সারাটা জীবন জুলুমের ভিতরে, সে নিজে নিজের নফসের প্রতি, কারণ তাকে তো আমি একটা বিবেক দিয়েছি, তাকে আমি জ্ঞান সম্পন্ন করেছি, আশরাফুল মাখলুকাত হিসেবে তাকে সৃষ্টি করেছি এবং তাকে অনুধাবন করার মতো তাকে জ্ঞান দিয়েছি, তাহলে সে কেন অনুধাবন করেনি? এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আল্লাহর সামনে যে সমস্ত মুশরিকেরা, অমুসলিমেরা যতই যুক্তি উপস্থাপন করার জন্য আসুক, তার মৃত্যুর পরে এটা কখনো গ্রহণ করা হবে না। এজন্য আমাদেরকে, আমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যারা, যিনি আমাদের উপরে রহম করেছেন, আমাদেরকে কোরআনের মতো একটি মহাগ্রন্থ পাওয়ার, আমাদেরকে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করার, আমাদেরকে ইমানের পরিবারের ভিতরে জন্মগ্রহণ করার যিনি আমাদেরকে এই বড় নিয়ামত দিয়েছেন, এজন্য আমাদেরকে সব সময় চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে যে আমার কথার দ্বারা, আমার আমলের দ্বারা, আমার যে কোনো কাজের দ্বারা কোনো শিরিক হচ্ছে কিনা, শিরকের কোনো গুনাহ হচ্ছে কিনা, এটা আমাদেরকে সব সময় চিন্তা করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব গুনাহ মাফ করবে, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। দুরূদ শরীফ পড়ি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। এই জন্য যারা অজান্তে শিরক করলেও অনেক সময় আপনি বুঝেন নাই যে আপনি এমন একটা কথা বলেছেন, সেটা শিরকের পর্যায়ে গেছে, এমন একটি আমল করেছে শিরকের পর্যায়ে গেছে, কিন্তু আপনার এই অজান্তে যেটা করেছি সেটার কারণেও আপনার যে ভালো ভালো যে আমলগুলো আছে এগুলা যে নিষ্ফল হয়ে যাবে, এগুলা যে ধ্বংস হয়ে যাবে, এগুলা আপনি আমি টেরও পাবো না, বুঝতেও পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলতেছে সূরা মায়েদার 5 নম্বর আয়াতের মধ্যে বলতেছে,
ومن يكفر بالإيمان فقد حبط أعماله وهو في الآخرة من الخاسرين.
যারা ঈমান এনেছে, আবার এমনভাবে কুফরিও করা হয়েছে, এমনভাবে কুফরি কাজও করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, ফাকাদ হাবিতা আমালুহু,
ওই কুফুরির কারণে তার আমলের ভিতরে যত ভালো ভালো কাজগুলা ছিল, ওইগুলা নষ্ট হয়ে যাবে, সে বুঝতেও পারবে না। وهو في الآخرة من الخاسرين। সুতরাং সে আখেরাতের দিন, পরকালের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। দেখেন কত কঠিন কথা। আপনি যে ইমানের কাজ করি, আমরা সবসময় নিজেদের ইমানকে হেফাজত করার চেষ্টা করি, কিন্তু কথার দ্বারা, কোনো আমলের দ্বারা অজান্তে এমন একটা শিরক, এমন একটা কুফুরি গুনাহ হয়ে গেছে, যে গুনার কারণে আপনার ভালো যে আমলগুলো ছিল, এগুলো সব নষ্ট হয়ে গেছে। যার কারণে যখন পরকালে যখন আমলনামা নিয়ে উঠবে, দেখবে যে আল্লাহর সামনে যখন দেখবেন যে আপনার যে এই যে নামাজের ভালো আমলটা, সাদাকার ভালো আমলটি, রমজানের ভালো আমলটি, হজের ভালো আমলটি, উমরার ভালো আমলটি, আপনার পরোপকারের ভালো আমলটি, অপর মুসলিমকে সহযোগিতার ভালো আমলটি, এভাবে করে যে আমলগুলো আপনার আমলনামাতে ছিল, দেখা যাচ্ছে ওই আমলগুলা নিষ্ফল হয়ে গেছে, এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছে। তাহলে কেন দিয়েছে? তখন আল্লাহর কাছ থেকে দেখতে পাবেন হঠাৎ করে যে আপনার আমলনামার ভিতরে জীবনে এমন একটা সময় ছিল, জীবনে এমন একটা মুহূর্ত ছিল, যেখানে মুখের দ্বারা অথবা কাজের দ্বারা যে কুফুরি কালাম হয়ে গেছে অথবা কুফুরি আমল হয়ে গেছে, যে কুফুরি আমলের কারণে, যে কুফুরি কথার দ্বারা আপনার যত আমল আছে ভালো ভালো সব নষ্ট হয়ে গেছে, এগুলা দেখা যায়। এই জন্য যে নিজের ইমানকে সব সময় সতেজ রাখার জন্য, ইমানকে ঠিক রাখার জন্য কুফুরি থেকে বাঁচতে হবে, শিরক থেকে বাঁচতে হবে। আমল বেশি আর কম থাকতে পারে, ভালো আমল সবার একরকম থাকবে কথা না, অর্থাৎ বেশি কম এরকম থাকবে, কিন্তু আপনার আমল কম আছে কিন্তু আপনার আকিদা ঠিক আছে, আমল কম আছে কিন্তু আপনার ইমান ঠিক আছে, আপনার যে ইমানের যে বিশ্বাস এটা ঠিক আছে। কিন্তু যদি এটাতে যদি সমস্যা হয়, দেখবেন যে যত ভালো আছে সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো ধ্বংস।